গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর দেড়টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। যাচ্ছি অনেক কষ্টে, মশাইকে রাজি করিয়ে অনেক কিছু আজকে কিনবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, প্রচুর প্রচুর দরকার একটা জিনিস ছিল আমার, তো এখন আবার ফের ওই যে গাড়ির প্রবলেম, গাড়িতে তেল ভরে নেওয়া হলো দেখলে। আর এখন নেবো হচ্ছে চাকাতে হাওয়া দেবো। নামবো আমি,
না নামলে হবে কি করে হাওয়া দেবে?
তুমি একে বলো নামতে হবে না। তো হাওয়া টাওয়া দিয়ে নিয়ে একদম সোজা আমরা যাব। তো চলো আর ব্লগটা দেখতে থাকো। গাড়ির অবস্থাটা এমনিই খুব খারাপ, বারবার বললাম একটা নতুন নাও।
তোমার মেয়ের এই গাড়ি চলবে, তোমার মেয়ের এই গাড়ি হবে।
হ্যাঁ, জানি না ওর কি পছন্দ, আমার মেয়ের মামের এই গাড়িটা সত্যি খুব পছন্দ, ও একদমই ছাড়তে চায় না। তো গাড়িটা না চেঞ্জ করলেও হবে না, দেখতেই পাচ্ছ গাড়িটার অবস্থা প্রচন্ড খারাপ। আর আমাদের গাড়ি ছাড়া চলবে না, আরো আগাতে বলছে। তো এখানে গাড়িটা হাওয়া দিয়ে নেবো। তো চলো, গাড়ি হাওয়া দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। এবারে সোজা যাবো যেখানে সেখানে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো দেখতে থাকো। তো এবারে উঠে গেছি মা ব্রিজে। আর এইখানে ধার থেকে যদি যাই, আমার মেয়ে এত রীতিমতন কান্না করে সে বলার মতন না। তো আজকে ওয়েদারটা খুবই ভালো। আর ওই যে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার চূড়া দেখা যাচ্ছে। তো চলো মার্কেটে পৌঁছে তো পৌঁছে গেছিলাম অনেকক্ষণই মার্কেটে। তোমাদের দাদাভাই কিছু কাজ দিয়ে এলো অন্য মার্কেটে, মানে আলাদা আলাদা এখানের মধ্যে, মানে কীরকম বলবো, বিশাল বড় বড় মার্কেট। তোমরা যারা খিদিরপুরে আসো অনেকেই জানো হয়তো। তো একটা জায়গায় মোবাইল সারাবার জন্য এক জায়গায় আলাদা মার্কেট আছে, তো সেখানে ও সব কিছু দিয়ে এসেছে। দিয়ে এসে আর এখানে এবারে আমরা সব কেনাকাটি করছি। তো কেনাকাটাটা দেখো আমার প্রায় হয়ে এসছে, এবারে উনি সব কিছু দেখছে। আর এই যে একটা মোবাইলের উপরটা যে স্ক্রিনটা পরিষ্কার করে একটা কি জানি না লিকুইড মতন, এত সুন্দর পরিষ্কার হয়ে গেল, তুমি মানে ভাবতে পারবে না যে তোমরা এত মানে পুরনো ফোন এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে, পুরো নতুন। তো চলো আমি একটু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো নিয়ে নিলাম হচ্ছে এখান থেকে টুলটা নিয়ে এবার এখানে আমি বসে থাকবো। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে যে মোবাইলগুলো সারাতে দিয়ে এসেছিলো সেইগুলো নিয়ে আসতে। আমি নিয়ে নিয়েছি সব কিছুই, নিয়ে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। নিয়েছে হচ্ছে এই বক্সটা, দুটো স্ট্যান্ড, আরও একটা স্ট্যান্ড, এই যে এই একটাও স্ট্যান্ড অর্ডার করে ওনারা অন্য মানে ওনাদের আরও দোকান আছে সেখান থেকে আনালো। তারপরে ওই সাইডেরটাও নিয়েছিলাম, অনেকগুলোই নিয়েছি, দুটো তিনটে নিয়েছি। আর এখান থেকে তোমাদের দাদাভাই দেখছে রেনকোট, রেনকোট নিয়ে যাবে কটা। তো তারপরে আমরা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই মোবাইল নিয়ে আমরা এখন চলেছি আবার বাড়ির পথে। তো এটা হচ্ছে খিদিরপুরের ব্রিজ।
তো চলো মার্কেট থেকে বেরিয়ে গেছি, আর অনেক কিছু নিয়ে নিয়েছি। তো অনেক কিছু নিয়েছি আজকের, একদম যেগুলো দরকার ছিল তার থেকে বেশি পেয়ে গেছি আমি। তো চলো সবকিছু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখন মেয়ের টাইম হয়ে গেছে, পড়ার ওকে বলেছি রেডি করতে, মাকে নিয়ে আসবে, মার সাথে আসবে, মা দোকানে আসবে যেহেতু। তো চলো বাড়িতে যাবো, এখন অনেকটা লেট হবে, সন্ধ্যেবেলা মানে সাতটা বেজে যাবে বাড়িতে পৌঁছাতে। মেয়েকে নিয়ে একবারে ঘুরিয়ে তারপরে বাড়ি যাবো। তো চলো একেবারে ফের সেই মা বোনকে নিয়ে যাবো বাড়িতে, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কি কি কিনেছি না কিনেছি। খুবই দরকার ছিল এগুলো আমার। আমার স্ট্যান্ডটা অনেক দিন আগেই ভেঙে গেছে, আমার খুব প্রবলেম হচ্ছিল। যাই হোক, আজকের যেটা দরকার ছিল, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, সেটাও পেয়ে গেছি। অনলাইনে প্রচুর দেখেছি আমি। তো চলো এখন বাড়ির দিকে যাই। যাওয়ার সময় চূড়াটা দেখিয়েছিলাম, সামনে থেকে আস আসার সময় হচ্ছে একটুখানি অন্তত ভিক্টোরিয়ার সামনেটা দেখতে পেলাম। তো যাওয়ার সময় তো কেননা অন্য দিক থেকে যাই, সেই জন্য আর দেখতে পারি না। তো যাই হোক, এরকমভাবেই আমাকে মনটা মানিয়ে নিতে হবে, কেননা আমার মানে কি বলবো জানি না কবে কপাল হবে একটু আসার। তো আর এই জিনিসটা দেখো তোমরা, আমি যতবারই এখান থেকে যাই না কেন, আমার এই যে মানে এই একটা এই যে সুন্দর একটা ছাতার মতন দেখো কি সুন্দর করে রেখেছে, আমার এটা এত ভালো লাগে। তো এখানে না বইমেলা হয়, তো আমি বললাম তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম এটা কি, মানে এটা কি কোনো মানে বিশাল বড় একটা রেস্টুরেন্ট বা কিছু? বললো না, এখানে বইমেলা হয়, তারপরে অনেক কিছু অনেক ভিতরে অনেক রকম হয়তো কিছু হয়, সেটা আমরা হয়তো জানি না। তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো। এই জিনিসটা আমার এত সুন্দর লেগেছে, আর ব্রিজটা অপূর্ব লাগছিল দেখতে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। হঠাৎ করে এই যে আমি ব্রিজটা দেখছিলাম, দেখতে দেখতে আমরা তো আগিয়েই যাচ্ছি আগিয়েই যাচ্ছি, হট করে আমি আকাশের দিকে তাকিয়ে এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা আকাশের উপর থেকে দেখো, মানে হঠাৎ করে না আমি এই হেলিকপ্টারগুলো দেখতে পেলাম। আমি বলছি হঠাৎ করে এরকম হেলিকপ্টার যে একটা বিশাল বড় লাগছে আমাকে দেখে, মানে আমার মনে হচ্ছিল যে ওই সামনেরটা না প্রচণ্ড বড় একটা হেলিকপ্টার। আর এই দেখো পরপর তিনটে হঠাৎ করে। কিন্তু একটা জিনিস যে আমি হট করে আমার মানে বুঝতে পারলাম না ব্যাপারটা কি হলো। তোমরা দেখো আমরা কিন্তু রানিং রয়েছে আমাদের গাড়ি, আর এই যে তোমার তিনটে কি বলবো হেলিকপ্টার ঘুরছে, মানে পুরো রাউন্ড দিয়ে ঘুরছে। আর এই যে জোড়া ব্রিজের যে দেখতে পাচ্ছ আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে ফ্ল্যাটগুলো, এটা না একটা আমরা বলি জোড়া ব্রিজ, জানি না এটা এটার উপরে সুইমিং আছে বা কিছু আছে, কিন্তু দেখো তোমরা ওর পাশ থেকেও কিন্তু হেলিকপ্টারটা বেরোবে, একটু সময় লাগছে। দেখো ওই যে দেখতে পাচ্ছ মনে হচ্ছে, এই দেখো বেরোচ্ছে বেরোচ্ছে, কিন্তু এই মেট্রোর ওপার হয়ে গেলে তারপরে না পুরো ভ্যানিশ হয়ে গেল। আমি বুঝতে পারলাম না ওনারা কোথায় ল্যান্ড করলো, বা এখানে তো কোনো ল্যান্ডের কিছু নেই, কিন্তু ছিল একটা এই কি বলবো, এই জোড়া ব্রিজের যে ইয়েটা আছে, ফ্ল্যাটগুলো রয়েছে, এর উপরে একটা আমি আমাদের ওখান থেকে ছাদ থেকে দেখা যায়, কিন্তু এই যে চলে গেল এই ধার থেকে আমি আর তারপরে দেখতে পেলাম না। তো যাই হোক, তারপরে আমরা যাওয়ার ফেরার সময় আমাদের তো বুঝতেই পারছো সারাদিন মার্কেটে ছিলাম, খিদে পেয়েছিলো, কিচ্ছু খাইনি। তো চলে এসেছিলাম সিমলায়, কী নেবো কী নেবো রোল। তো বললো একটা করে চিকেন রোল নিয়ে নাও। তো আমি দাঁড়াতে চাইছিলাম না, কেননা মেয়ে ওখানে বললাম না তোমাদেরকে লেট হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে বললো না কিছু হবে না চলো তাড়া হয়ে যাবে, একটুখানি সময় লাগবে। তো যাই হোক দাঁড়ালাম। আমি সিমলার ফার্স্ট টাইম আমি রোল খাবো, আর সত্যি কথা বলতে তোমাদেরকে আমি বলবো অবশ্যই কেমন খেতে হয়েছে। তো দুটো নিলাম, আমি আমার মেয়ে হাফ হাফ খেয়ে নেবো। চিকেন রোল নিয়েছি দুটো। তো খুব সুন্দরভাবে আমি বললাম বেশি করে ঝাল দিও, বেশ মানে ভালো লাগবে। তো আশা করি তোমরা একটু, আমি অন্যরকম হয়ে গেছে আমার ক্যামেরাটা দেখানোর জন্য, আমি একটু অন্যদিকে কথা বলছিলাম সেই জন্য। তো এই দেখো ভালোভাবে সুন্দর করে বললাম আর একটু সস দাও, পেঁয়াজ লঙ্কা প্রচুর লঙ্কা দিয়েছে। মানে আমার কি বলবো তোমাদের সঙ্গে আমি এখন এডিট করছি, আমার এখনও পর্যন্ত জিভে জল আসছে। তো যাই হোক চলো পুরো নেওয়া হয়ে গেছে, এখন চলে যাব মেয়ের কাছে তাড়াতাড়ি করে। এখানেই বেজে গেছিলো পাঁচটা দশ, তো ওই জন্য তাড়াহুড়ো করছিলাম, বলছিলাম তাড়াতাড়ি করে চলো। তো চলো আগে মেয়েকে নিয়ে নিই, তারপরে মেয়েকেও খাওয়াবো, মেয়েকে খাইয়ে তারপরে পড়তে পাঠাবো। তো পৌঁছে গিয়ে মেয়েকে নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি পড়তে দিতে। তো ওর বাবার অস্থির হয়ে যাচ্ছে, মেয়েকে আগে দাও, মেয়েকে আগে দাও। আমি বললাম যে না এসে খাবে না হবে না, ওর বাবার আগে মেয়েকে দাও, আগে মেয়েকে দাও। তো মেয়েকে দিয়ে দিয়েছি, এখন ও খেয়ে নেবে, নিয়ে তারপরে যাবে আন্টির বাড়িতে। তো ও দেখছে আর খাচ্ছে, আন্টি ওপর থেকে দেখছে কি না। আর আমার মেয়ে বলছে মা তুমি ব্লগ করো না, ব্লগ করো না, আন্টি দেখতে পাবে। ওই দেখো বলছে, দেখেছো তো, বলছে মা ব্লগ করো না, আন্টি ওপর থেকে দেখতে পাবে যে ও তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে রোল খেয়ে তারপরে এসছিস, এরকম করে বলছে। আর ওর বাবা বলছে তুমি আন্টিকে বলে দাও না ফোন করে একটুখানি দেরি হবে। আর ওর বাবার পিঠটায় কী করেছে দেখো এত। আর রোলটা তো দারুণ ছিল খেতে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট একটা ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনেছি। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ।